এসছি হচ্ছে আপনার পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, নাদনঘাট অঞ্চল, এটা মাস্টার কলোনি। আর আমাকে ফোন করেছিল এই ভাই, তা কোনখানে কি সাপ ভাই তুমি এবার বলো।
ওইখানে।
ওইখানে, ওই জায়গাটায় বলছে এখানে একটি সাপ আছে, চলুন দেখি, আর আপনারাও দেখতে থাকুন। এই জায়গায় এখানে আছে হচ্ছে আপনার ইট আর পেটি, আর সাপ হচ্ছে এইসব জায়গাতেই থাকে। চলুন এখন কোনখানটা আছে এখন বলা তো মুশকিল, আমি একটা একটা করে সরাচ্ছি, তোমরাও এটাকে সরাতে থাকো।
যেখানেই আবর্জনা থাকবে সেখানে ইঁদুর থাকবে, আর ইঁদুর খেতে সাপ আসবে।
এখন কোনখানটায় আছে তো এখন বলা খুবই মুশকিলের ব্যাপার, কারণ এখানে ইটের তো ড্যাম্প লাগানো আছে। এবার একটা টর্চ হলে আবার ভালো হতো, বুঝলে।
বলছিলাম সাপটা যেতে পারবে না।
ওইখানে ওইটা।
আরে দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ওইদিকে
কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে?
ওই তো, ওই তো, ওই তো, দেখাচ্ছি। ওইদিকে দেখো, ওইদিকে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ঢুকছে, ঢুকছে।
আচ্ছা, র্যাট স্নেক মনে হচ্ছে এটা। এটা কি জানি কি বুঝতে পারছি না। Rat snake।
এটা একটা র্যাট স্নেক। আর হোক সে নির্বিষ বা বিষধর, সাপ ঘরের ভেতর মানেই একটা আতঙ্ক, আর সেই আতঙ্ক থেকেই ভয়।
র্যাট স্নেক, এটা জাত সাপ নয়, র্যাট স্নেক। ওরম করলে হবে? ওরম করলে হবে? আবার সে ঢুকে। আয়।
র্যাট স্নেক বলা হয়, খুবই একটা উপকারী সাপ। এ হচ্ছে আপনার আমাদের যেখানে ইঁদুর থাকে, ইঁদুরগুলো খেয়ে এরা জীবনযাপন করে। আর আপনাদের হয়তো অনেকটা ভুল ধারণা আছে, এ যেখানে থাকে সেখানে কিন্তু জাত সাপকে স্টে করতে দেয় না।
চেহারা দেখে যাও।
আমরা উল্টো ধরি, আমরা হয়তো উল্টো ভাবি যে যেখানে থাকে সেখানে হয়তো গোখরো থাকে, কিন্তু এটা ভুল ধারণা। অতএব একে আমি এখানেই ছেড়ে দিচ্ছি।
কোথায় ছেড়ে দেবে?
এখানে থাকবে ছাড়া।
না, এখানে ছেড়ো না।
এই সাপটা কোনোদিন কাউকে কামড়াতেই যায় না।
না, না, তোমার তো ভয় লাগবে তো।
হ্যাঁ, ভয় হয়তো হতে পারে আপনার।
ভয় তো লাগবে।
আর এই সাপটা হচ্ছে খুবই একটা উপকারী সাপ। এ শুধু ইঁদুর খেয়ে জীবনযাপন করে। যা।